Sushant Degree College, it is situated the Someshwari River. লাফিয়ে উঠেছিলেন বিপদ সীমানায়, কিন্তু ক্লিয়ার করলেন মুন্না।
নেত্রকোনা দুর্গাপুরের নজরুল ইসলাম, যিনি একজন অসাধারণ ফুটবল ধারাভাষ্যকর, নিজের কণ্ঠে ফুটবল মাঠে এক নতুন উন্মাদনা সৃষ্টি করেছেন। ছোটবেলায় ফুটবল খেলোয়াড় হিসেবে মাঠে দাপিয়ে বেড়াতেন, পরে রেফারি হিসেবেও সুনাম অর্জন করেন। বর্তমানে তিনি তার পছন্দের খেলাকে আরও বেশি মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন একজন ধারাভাষ্যকর হিসেবে।
সুপ্রিয় দর্শক, ভিআইপি খেলাড়ি দেখুন, খোকন সরকার।
দুর্গাপুরের শিরবির গ্রামের এই বাসিন্দা পেশায় একজন শিক্ষক এবং ফার্মেসি ব্যবসায়ী, কিন্তু তার মূল আগ্রহ ফুটবল। স্থানীয় খেলার খবর পেলেই তিনি ছুটে যান এবং হাতে তুলে নেন মাইক্রোফোন। শুধু বাংলা নয়, ইংরেজি ধারাভাষ্যেও তিনি সমান পারদর্শী।
সুপ্রিয় দর্শক, আজকের যে দুই দল মুখোমুখি হতে যাচ্ছেন তারা হচ্ছে দুর্গাপুর এসবি রক্ত ফাউন্ডেশন এবং থ্রি বাজার। দুই দলের জন্য লাল গোলাপের শুভেচ্ছা, শুভকামনা। Very excited matter and very fantastic gallery, outstanding environment. Congratulations. The stadium is the situated the Someshwari River beside the Garo Hill.
বিখ্যাত ক্রীড়া ধারাভাষ্যকর চৌধুরী জাফরুল্লাহ শারাফতের কণ্ঠে অনুপ্রাণিত হয়ে তিনি এই কাজটি শুরু করেন। তার একটাই লক্ষ্য, ফুটবলকে সবার কাছে আরও উপভোগ্য করে তোলা।
শ্রদ্ধেয় চৌধুরী জাফরুল্লাহ শরাফতকে আমি অনেক পছন্দ করতাম ছোট থেকে। ওনাকে অনেক পছন্দ করার পরে কিন্তু আমি ওনার ধারা বিবরণীটা কোন স্টাইলে হয় এটা আমি ফলো করতাম। ফলো করে হঠাৎ আমি কিন্তু এই ধারা বিবরণীতে ঢুকলাম। আর আমি প্রত্যেকটা ধারা বিবরণীতে গেলে পরে আমার আর কিছু মানে মনে থাকে না। আমার মনে হয় আমি একটা হেভেন, মানে একটা বেহেশতখানার মধ্যে এসে গেছি, এরকম মনে হয়। আমার অন্য কোনো ভাবনা চিন্তা থাকে না। এই জন্য আমি এটাকে বেশি প্রায়োরিটি দিয়ে যাচ্ছি এখন।
নজরুল শুধু খেলা বর্ণনা করেন না, তিনি খেলার আবেগকেও দর্শকদের সামনে তুলে ধরেন। দর্শক ও খেলোয়াড়দের কাছে তিনি এখন অপরিহার্য এক নাম। গ্রামের তরুণরা তার কাছ থেকে খেলার উৎসাহ পায় এবং তার সাফল্যের জন্য এলাকাবাসীও গর্বিত।
নজরুল আসলে আমাদের সকলের মন জয় করে নিয়েছে। আসলে সে যখন মাঠে আসে আমরা আসলে সবসময় আনন্দ উপভোগ করি। সে মাঠে আসা মানে মাঠ একটা উত্তেজনা ছড়িয়ে যায়। আমরা আসলে তাকে মাঠে দেখলেই আমরা বুঝতে পারি যে আজকের খেলা জমজমাট। সে মাঠে আসা মানে আজকের খেলা জমজমাট হয়ে গেছে, আমরা এটাই মনে করি।
আমরা চাই নজরুল স্যার আমাদের ফুটবলের পাশেই থাকুক, সাথেই থাকুক। আমি তার উত্তরোত্তর সফলতা কামনা করছি। আসলে উনি একজন শিক্ষক মানুষ। আমি চাই তার কর্মব্যস্ততা ফেলে রেখে আমাদের ফুটবলকে এত সময় দিচ্ছে, ওনার মতো মানুষের জন্য আমরা ফুটবলে একটা নতুন দিক খুঁজে পাচ্ছি।
একজন ধারাভাষ্যক হিসেবে চমৎকার। আমরা অনেক সময় ওনার যে কথা বলার স্টাইল, অনেক সময় আমরা যে টিভির ধারাভাষ্যকার দেখি, কারো একজনের সাথে মিল খুঁজে পাই আর কি। মানুষের প্রাণের স্পন্দন, ওনার কথাবার্তা শুনলে সবারই ভালো লাগে। দূর দূরান্ত থেকে অনেক লোক ছুটে আসে তার শুধু কথার মাধুর্যের কারণে।
And outstanding stadium, Sushant Degree College, it is situated the Someshwari River, beside the Garo
আমি কিন্তু অনেকক্ষণ যাবত আপনার কাছে বলতে পারতেছি, মানে কয় ঘন্টা? 2 ঘন্টা। 2 ঘন্টা বলতে হলে।